মক্কা তরুণ ছাগল পালতো মুশরিকের বিশ্বনবী আর আবু বকর একবার গেলেন যে দেখে এই তরুণ দাঁড়ায় আছে বিষ্ণুই বলেন আমি কি খোদার তো তোমার কাছে কি দুধ আছে ছাগলের আব্দুল মাসুদ বলে আছে বলাকিন আনা মুকতমান যে দুধ আছে এটা আমানতের আমি দিতে পারবো না আনা মুকতমান দুধ আছে কিন্তু এটা আমার মালিকের আমি তো দরদ দেখায় আমার মালিকের দুধ আপনি পথিক আপনারে দিতে পারিনা বিশ্বনবী বলেন আচ্ছা ঠিক আছে দুধ দিও না কিন্তু এমন ছাগী আছে কিনা যেই ছাগীর সাথে কোনো ছাগলের মিলন হয় নাই তার ওlane দুধও আসে নাই